আসসালামু আলাইকুম। যারা তিন শতাংশ জায়গার উপরে দুই ইউনিটের বাড়ি করতে চান, আসলে তাদের জন্য এই ভিডিওটা একটু হেল্পফুল হবে। তো এখানে চারতলা ফাউন্ডেশন দিয়ে কিন্তু চারতলাই কমপ্লিট করা হয়েছে। তো অনেকেই আছেন যে তিন শতাংশের ভিতরে একটা বাড়ি কিভাবে করা যায়, যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা এই ভিডিওর থেকে একটা আইডিয়া পাবেন। কারণ অনেক জায়গায় দেখা যায় তিন শতাংশ জায়গা নিয়ে অনেকে ফোনও করেন বা অনেকেই জানতে চান। তো এখানে আমি যদি সামনের ডিজাইনটা দেখাই এবং ভিতরের ডিজাইন বা ড্রয়িং ডিজাইন সহ এবং বিস্তারিত আপনারা অবশ্যই এই ভিডিওর থেকে আশা করি পাবেন। এখানে কিন্তু যেই সিঁড়ি রুম আছে বা সিঁড়ির নিচে দিয়েই কিন্তু প্রবেশ পথ, আর এখানে যে দুইটা দরজা দেখতেছেন এই দরজা দিয়ে দুইটা দরজা দিয়ে কিন্তু দুইটা ইউনিট। আর এটা হলো বাইরের যে ডিজাইন, বাহিরে যে ডিজাইন বা বাইরের থেকে বিল্ডিংটা দেখতে কেমন হবে, আসলে নিচতলাটা আরও প্রায় এক দেড় বছর আগেই কিন্তু করা হয়েছিল, ছাদ সব ঢালাই করা হয়েছিল। এখন কিন্তু গাঁথুনি করে উপরে আমরা যে সিলিংয়ের প্লাস্টারটা করতেছি। আর এটা হলো ড্রয়িং ডিজাইন। এটা দেখেন পাশে তিরিশ ফিট এবং লম্বায় আছে বত্রিশ ফিট। তো এখানে প্রায় নয়শো ষাট স্কোয়ার ফিট হয়, এগারোটা কলাম। কলাম ঠিকই আছে, কিন্তু ছাদ দ্বিতীয় তলার থেকে কিন্তু ইউনিটগুলো একটু বড় হয়েছে, কারণ কার্নিশটা এক ফুট করে বাড়াইয়া গাঁথুনি এতটুকু পর্যন্ত নেওয়া হয়েছে। আর এখন যদি আপনারা এই ডিজাইনের সেম ডিজাইনে বাড়ি করেন নয়শো ষাট স্কোয়ার ফিটে, তাহলে আপনি নয়শো ষাট স্কোয়ার ফিটে যদি বাড়ি করেন তাও আপনার দুই ইউনিট করতে পারবেন। করতে পারবেন বলতে আমি যেই ডিজাইনটা দেখাইলাম, যদি আপনার ওই মাপের জায়গা থাকে। তো অনেক সময় যদি আপনার দেখা যায় নিচতলায় আমরা বেশি ছাড়তে হয় জায়গায়, কারণ বেস যে আপনার আছে বেস তো আপনার জায়গায় থাকতে হবে, এজন্য। তো আমি যদি বাস্তবে বা এই ইউনিটগুলো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে যে দ্বিতীয় তলার থেকে কিন্তু প্রায় বারোশো স্কোয়ার ফিট হয়ে গেছে, নিচতলায় নয়শো ষাট স্কোয়ার ফিট। তো এখানে যেই প্রথমে দুইটা দরজা দরজা কারণ দুইটা দরজা দিয়েই কিন্তু প্রবেশপথ। আর এখানে এই বাসা যদি আপনি ভাড়া দেওয়ার জন্য এইভাবে করেন, আসলে আমি মনে করি খুবই সুন্দর এবং চমৎকার এই ডিজাইনটি, যদি আপনার জায়গা এইভাবে থাকে। তো এখানে যেই ড্রয়িং রুম, প্রথম প্রবেশ করে এই ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা আছে প্রায় এগারো ফিট বাই এগারো ফিট জায়গার উপরে। তো এটা কিন্তু উপরের তলায়, উপরের তলায় একটু বড় হয়েছে, এগারো ফিট থেকে একটু বড়, কারণ নিচতলার ক্ষেত্রে হইলো যে আমি যে ডিজাইন দেখালাম এই ডিজাইন অনুযায়ী। আর উপরের তলায় এসা দেখা গেল রুমগুলো একটু বড় হয়েছে, কারণ কার্নিশগুলো বাইরে গেছে। আর এখানে একটা ইউনিটের জন্য কিন্তু একটাই বাথরুম আর বেডরুম দুইটা। যেমন এই কর্নারে যে বেডরুম আছে এটা হলো এগারো ফিট বাই এগারো ফিট, কারণ উপরে এসে একটু বড় হয়েছে। আর যদি এই কর্নারের বেডরুমটা দেখেন, আর এখানে হইলো যে দুইটা জানালা, মানে একটা বেডরুমের সাথে দুইটা জানালা। তো আসলে দুইটা জানালা হইলে রুমের ভিতরে পর্যাপ্ত পরিমাণ আলো পাওয়া যায় এই জানালা দিয়ে দেখা যায়। আর এখানে হইলো কিচেন রুম। আসলে একটা কিচেন রুম যে কত বড়, যেমন এখানে পাঁচ ফিট এবং ওইদিকে আছে প্রায় দশ ফিটের মতো, পাঁচ ফিট এবং দশ ফিট বা সাড়ে নয় ফিট এরকম এই কিচেন রুমটি।
তো যারা তিন শতাংশের উপর বাড়ি করবেন, আমি মনে করি যে এই ডিজাইন অনুযায়ী যাদের জায়গা কমতে, কারণ এখানে জায়গা যেহেতু নয়শো ষাট স্কোয়ার ফিট, তো এখানে কিন্তু প্রায় আড়াই শতাংশ জায়গার মতো। তাহলে আপনি কিন্তু তিন শতাংশ জায়গা যদি মূল থাকে, তাহলে তো এখানে জায়গা সাইরা আপনি বিল্ডিং করতে হবে, একবারে পুরোপুরি যে বিল্ডিংটা জায়গার উপর আপনার একেবারে সম্পূর্ণ জায়গা নিয়ে আপনি বিল্ডিং করতে পারবেন না। মিনিমাম আপনার কাজ করার পরে যাতে এক ফিট জায়গা ক্লিয়ার থাকে। আর নিচতলায় তো একটু বেশি লাগে, যেমন কমপক্ষে দুই ফিট, কারণ হইলো যে আপনি বেসমেন্ট করবেন, বেস তো আপনি এক সাইড নিলে হবে না, বেস তো সেন্টারে পড়তে হবে এই জন্য। আর এখানে হলো বেডরুম যেটা, এটা প্রায় বারো ফিট এবং দশ ফিট, আর সামনে বেড এই ব্যালকনি, আর দুইটা ইউনিট সেম। তো যারা আসলে এইভাবে দুই ইউনিটের একটা বাড়ি করতে চান তিন শতাংশের উপর, আপনাদের হয়তো এগারোটা কলাম দিয়ে, বা এখানে কলামে কলামও কিন্তু কম, যেমন মাত্র এগারোটা কলামের উপর এই বিল্ডিংটা করা হয়েছে। আর এখানের যে সিঁড়ির হাইট, এটা কিন্তু ছয় ইঞ্চি, আর এটাও মানে সেম, মানে নিচতলাটা একটু ছোটো হয়েছে মানে ড্রয়িং অনুযায়ী, আর দ্বিতীয়লার থেকে তিনতলা পর্যন্ত বা চারতলা পর্যন্ত এই রুমগুলো একটু বড় হয়েছে। তো যারা এরকম ডিজাইনের বাড়ি করতে চান, যদি ড্রয়িং ডিজাইন নিতে চান, তাহলে আসলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এইরকম যে তিন শতাংশের ভিতর একটা ড্রয়িং ডিজাইন, বা যদি আপনার জায়গা এরকম থাকে বা একটু কম বেশি হয়, তাও কিন্তু আপনার এই ডিজাইনটা করা যাবে। তো এখানে আমরা তিন ফিট পর্যন্ত গাঁথনি উঠাই এখন কিন্তু সিলিংয়ের প্লাস্টারের কাজ চলমান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখলে এখান থেকে আইডিয়া পাবেন।